দুইটা পদ্য এখান থেকে আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমরা কেমন আছো? আল্লাহর মতো অবশ্যই ভালো আছো। আর তোমাদের ঈদ কেমন কাটলো সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানাবা। এখন তোমাদের সামনে কিন্তু বড় ঈদ আসতেছে, আর সেটা হলো দশ তারিখে তোমাদের পরীক্ষা। তুমি ভালো স্টুডেন্ট এবং তোমার ভালো মার্কেট করার জন্য কিন্তু বাংলাতে তোমাকে জোর দিতে হবে। বাংলাতে অসতর্কতার জন্য বাংলাতে কিন্তু প্লাস ছুটে যায়, যার কারণে তুমি ইন্টারমিডিয়েটে যখন দেখবা যে ইন্টারমিডিয়েটে প্লাস আসছে কিন্তু এসএসসিতে প্লাস আসে নাই, তখন কিন্তু তুমি তোমার যে স্বপ্ন ছিল বুয়েটে বা মেডিকেলে, তখন কিন্তু তুমি ছিটকে পড়বা। বুয়েটে চান্স পেতে হলে কিন্তু বাংলাতে অনেকেই দেখবা একটাতে প্লাস ছুটে দেওয়ার কারণে সেখান থেকে অ্যাপ্লাই করতে পারতেছে না, সবগুলোতে প্লাস দরকার। তো বাংলাটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। তো আজকে আমরা ধারাবাহিকতায় পদ্যের উপর একটা সাজেশন দিব এবং এই পদ্য গত বছরে কমন পড়েছে। পদ্য থেকে দুইটা প্রশ্নের আনসার দিতে হয় এবং আমি আজকে পাঁচটা পদ্য দিব, এই পাঁচটা থেকে কিন্তু তোমার দুইটা কমন আসবে ইনশাল্লাহ। তো দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো যাওয়ার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার ভিডিওগুলো Sumon's All-Rounder অ্যান্ড ফেসবুক পেজে আপলোড করা হবে ধারাবাহিকতার সাথে, তোমরা কিন্তু একটু সাথেই থাকবে এবং সাবস্ক্রাইব করে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য তোমাদেরকে অল বাটনে সাবস্ক্রাইব করতে হবে। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল ভিডিওতে। ওকে, খেয়াল করো, ফার্স্ট অফ অল আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হলো এখানে কি দেখতে পাচ্ছি দেখো যে আমরা পদ্য, গুরুত্বপূর্ণ পদ্য থ্রি স্টার এবং ঝুঁকি এড়াতে একটা স্টার দিছি। তুমি প্রথমে পাঁচটা পদ্য পড়বা, এখান থেকে আসবে, যদি না আসে তাহলে তুমি একটু ঝুঁকি এড়াতে ওগুলা পড়বা। তুমি প্রথমত আবার পাঁচটা পদ্য তোমাদের পড়তে হবে। নাম্বার ওয়ান, এক নম্বরে দেখো কপোতাক্ষ নদ, কপোতাক্ষ নদ এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন করে। মাইকেল মধুসূদন দত্তের যে কবিতাটা খুবই জনপ্রিয় একটা কবিতা, এটা ইনশাল্লাহ কমন আসবে। পরবর্তী দেখো আমরা লিখে রাখছি জীবন সঙ্গীত, জীবন সঙ্গীত। তারপরে আমরা দেখতে পাচ্ছি মানুষ, ঘ নাম্বারে দিয়ে রাখছে সেই দিন এই মাঠ, এবং উম নাম্বারে দিয়ে রাখছে পল্লী জননী। এই পাঁচটা তোমাকে জোর দিয়ে পড়তে হবে। পাঁচটা যখন তোমার পড়া শেষ হবে তখন তুমি নিচের গুলো পড়তে পারো। রানার, আমার পরিচয়, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা। তবে আমি কিন্তু তোমাদেরকে একদম ইম্পর্টেন্ট ভাবে বলতেছি যে প্রথম পাঁচটা তুমি পড়বা, পাঁচটা পড়ার পর তুমি বাকিগুলো পড়বা। এবং ঝুঁকি এড়াতে দেখো এখানে আমরা কি লিখে রাখছি, বঙ্গমানি মাইকেল আশা, আমি কোনো আগন্তুক নই, তারপরে স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো। তো আমি আবার বলতেছি, প্রথম পাঁচটা তুমি আগে পড়বা, পড়ার পর যদি তোমার সময় থাকে তাহলে বাকিগুলো পড়বা, কারণ এমসিকিউর ক্ষেত্রে কিন্তু সবগুলো থেকে প্রশ্ন করবে। আর সৃজনশীলের জন্য ওই পাঁচটা সবচেয়ে ভালোভাবে পড়বা, কারণ সৃজনশীলে কিন্তু বিশটা নাম্বার, দুইটা পদ্য এখান থেকে আসবে ইনশাল্লাহ। ভরসা রাখো, গত বছর যেহেতু কমন পড়েছে ইনশাল্লাহ, গত বছর নেই ধারাবাহিকতা বিশেষ করে এই বছর কিন্তু তোমাদের কমন পড়বে এই পাঁচটা থেকে। পাঁচটা পড়ার পর বাকিগুলো তোমরা পড়বা। তো আজকে এই পর্যন্ত, অল the best, সবাই ভালো থাকো ইনশাল্লাহ আল্লাহর মতে। তো আমি তোমাদের সামনে দিবে দিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।